গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো এখন বাজে সকাল সাতটা। তো সকালে উঠে এদিকে চলে এসেছি ব্লগটা শুরু করতে। তো দেখো তো দেখো আমাদের বাড়ির পাশেই। তো এখন বাড়িতে চলে যাব, গিয়ে আমার সমস্ত বাসি কাজ সেরে নেব। কালকে মিস্ত্রি আসেনি, ঘরের নতুন ঘরের কাজ করতে, কালকে মিস্ত্রি আসেনি, তো আজকে আসবে। তো চলো, তোমাদের দাদা ভাই কাজে চলে যাবে, তো তাড়াতাড়ি করে আমার সমস্ত বাসি কাজ সেরে রান্না বান্না সারতে হবে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করেই চলো চলে যাই, চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি।
তো বন্ধুরা সকালে উঠে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে। মা ওইদিকে ধান সিদ্ধ করেছিল, তো শুকিয়ে গেছে, ধান ভাঙিয়ে নিয়ে আসবে। তো দেখো এদিকে নিয়ে আসলো ধান ভাঙিয়ে, তাই এরপর খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে। তো বন্ধুরা দেখো আমার ছোট ছেলে টিউশন চলে যাচ্ছে সাইকেল নিয়ে। তো আজকে হচ্ছে জানুয়ারি পাঁচ তারিখ, তো আজকের থেকে ওর টিউশন স্কুল শুরু হয়ে গেছে। তো দেরি হয়ে গেছে, দেখো তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা বাজে। তো বন্ধুরা দেখো সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমার ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে। এদিকে এইখানে ভাতের মাঠটা গলিয়ে নিয়েছি, আর এইখানে কড়াইয়ে পেঁয়াজ লঙ্কা বসিয়ে দিয়েছি, সবজি বানাবো বলে। তো এখানে সবজি হবে, দেখো ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, একটু ভাবিয়ে নিয়েছি। আর এইখানে মটর, আলু আর বেগুন রয়েছে, এগুলো দিয়ে একসাথে একটা সবজি বানিয়ে নেব আর ছিম ভাজা করব। তো বন্ধুরা রান্না খাওয়া শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের টিফিন প্যাক করে দেওয়া দিয়ে দিয়েছি। আর এদিকে আর একটা দাদা ভাই দাদা ভাই এসেছে, তো ওরা দুজনে মিলে কাজে চলে যাচ্ছে। এই গাড়িটা রেখে যাবে আমাদের বাড়িতে, আর আমাদের গাড়িটা নিয়ে যাবে। তো বন্ধুরা দেখো সকালে রান্না খাওয়া করে দেখো শাক তুলতে গিয়েছিলাম, তো কতগুলো শাক নিয়ে এসেছি, দেখো ডালি ভর্তি শাক নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বতুয়া শাক, এখানে খুরিয়ে শাক রয়েছে, এই যে দেখো খুরিয়ে শাক আর বতুয়া শাক রয়েছে, আর এগুলো হচ্ছে সর্ষে শাক। তো এইখানে অনেকগুলো শাক তুলেছি, কারণ আমার মা চেয়েছিল, তো মাকে কিছু দিব আর আমাদের জন্য কিছু রাখবো তাই। তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবাতি দিয়ে ঘরে চলে আসলাম। তো আমার ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।